Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা বাইশ। তো ওদিকে আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট, কাপড় চোপড় ধুয়ে দিয়ে চলে এসেছি।
ছি।
ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. যে ঠাকুর পরিষ্কার করে নিয়েছি মুছে কুচে, শুধু পূজাটা দিয়ে দেবো এখন। আজকে হলো শুক্রবার, শুক্রবারের ভিডিও বন্ধুরা, সঙ্গে থাকো।
এখন ভিডিও করা শুরু স্টার্ট করলাম আবারও। এতক্ষণ লাইভে ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি বন্ধুরা। আমার এদিকে কিন্তু রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আমের চাটনিও হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। এখন ডালটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে টকের ডাল আম দিয়ে। সংবাদ দিয়ে দেবো এখন। চলো সংবাদ দিয়ে দিই।
ডালটা সংবাদ দিয়ে দিব এখন। এখানে তেজপাতা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আম দিয়ে মুসুরির ডালটা সংবাদ দিয়ে দেব। ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে একটা তেইশ। তো এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিচ্ছে ঘরে, নিত্য পূজা। আর আমার ওদিকে রান্না কমপ্লিট, পরে দেখাচ্ছি তোমাদের।
রান্না করে আমি একটু ওদিকে আবার বন্ধনে গেছিলাম বন্ধুরা, টাকা দিয়ে আসলাম এখনই। মেয়ে এদিকে পূজাটা দিয়ে দিল। ঘরের মাজা ঘষা কমপ্লিট, মোছামুছি। এখন লাঞ্চ করে নেব। ঠিক আছে, চলো আজকে কি রান্না করলাম শেয়ার করি একটু তোমাদের সঙ্গে। তো চলো এই যে তো আজকে রেসিপি সিম্পল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে ডাল, মুসুরির ডাল আম দিয়ে টকের ডাল রান্না করলাম। আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে হচ্ছে চাটনি, আমের চাটনি।
এই যে এটাই রান্না করলাম আজকে বন্ধুরা। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই এখন, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
পেঁয়াজ দিয়ে শুটকি মাছ করছি বন্ধুরা একটু রাতের ডিনারে। রাতের জন্য রান্না করতে আসছি, ভাত হয়ে গেছে বন্ধুরা। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসাই হয়নি। ঠিক আছে, শুটকি মাছটা আমি নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে মাখা মাখা করলাম, হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, কালকের ভিডিওটা রাত্রে খাওয়া দাওয়ার পরে আর শেষই করা হয়নি, তো আজকে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।